আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো দই চিড়ার লাচ্ছি। তো চলুন রেসিপিটা দেখে আসি। এজন্য এখানে আমি দুই মুঠ চিড়া নিয়ে নিয়েছি। চিড়াটাকে এখন খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন প্রথমবার চিড়াটাতে পানি দেওয়াতে কীরকম ময়লা পানি বের হয়েছে। যতক্ষণ পর্যন্ত না এই চিড়াটা থেকে সাদা পানি বের হবে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু চিড়াটা খুব ভালো করে ধুয়ে প্রায় দশ মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। দশ মিনিট পর কিন্তু চিড়াটা খুব সুন্দর ভিজে গেছে। এখন আমি একটা ব্লেন্ডার ঝাড়ে এই পানি সহ চিড়াগুলো দিয়ে দিলাম। এখানে আপনারা তো দেখতেই পেয়েছেন আমি দুই মুঠ চিড়া দিয়েছি। আর দুই মুঠ চিড়ার জন্য লাগবে দুইটা কলা। এক মুঠ চিড়া দিলে কিন্তু একটা কলা দিলেই যথেষ্ট। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ দই। এখানে আমি মিষ্টি দই ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু টক দইটাও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে চিনির পরিমাণটা বেশি দিতে হবে। যেহেতু আমি মিষ্টি দই ইউজ করেছি তাই আমি চিনির পরিমাণটা কিন্তু এখন কম দিচ্ছি, তিন চামচ হচ্ছে চিনি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পানি, হাফ লিটার থেকে একটু কম পানি দিয়েছি। এখন ঢাকনাটা লাগিয়ে খুব ভালো করে সবগুলোকে ব্লেন্ডার করে নিতে হবে। যেহেতু চিড়ে আছে এখানে কলাটা আলাম দিয়েছি, এই জন্য একটু ভালো করে ব্লেন্ডার করতে হবে। সবগুলোর জন্য একটা স্মুথি একটা জুসের মতো হয়ে যায়। প্রায় তিন মিনিটের মতো ব্লেন্ডার করলেই কিন্তু হয়ে যাবে। দই চিড়ার লাচ্ছিটা কিন্তু এখন পুরোপুরি রেডি। আমার কাছে মনে হয়েছে চিনির পরিমাণটা একটু কম লেগেছে, তাই আমি আরেকটু চিনি দিয়ে আবার একটু ব্লেন্ডার করে নিচ্ছি। চিড়ার লাচ্ছিটা কিন্তু এখন পুরোপুরি রেডি। এখন একটি গ্লাস নিয়ে নিয়েছি, জুসার গ্লাস, আর এর ভিতরে দিয়ে দিচ্ছি ঠান্ডা ঠান্ডা তিন চারটা বরফ। অবশ্যই কিন্তু বরফ দিতে হবে, নাহলে কিন্তু দই চিড়ার লাচ্ছিটা কিন্তু টেস্ট লাগবে না। এখন গ্লাসের মধ্যে দই চিড়ার লাচ্ছিটা দিয়ে দিচ্ছি। আর এই লাচ্ছিটা কিন্তু একটু ঘন হয়ে থাকে, যেহেতু এটার ভিতরে চিড়া দেওয়া আছে। আমার লাচ্ছিটা এখন পুরোপুরি রেডি। কেমন হলো বলেন তো দই চিড়ার লাচ্ছিটা? এটা খেতে এতটাই টেস্টি, আর এটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। এটা যদি রোজার দিনে ইফতারের পর এক গ্লাস খেয়ে থাকেন তাহলে হয়তো আর কোনো কথাই নেই, শরীর আপনার ভালো হয়ে যাবে। আল্লাহ হাফিজ।